আচ্ছা এইটুকু বন্ধ করে দেখেছি আপনাদের যদি গান শুনতে হয় নিজের একা শুনে

আপনার কি বিশ্বাস হয় যেগুলো করলে আল্লাহ রহম করবে অনুষ্ঠানে আগে বন্ধই করে ফেলাইছে তার কেউ নেই যদি গান শুনতেই হয় আপনাদের একা একা শুনে আশপাশের মানুষকে ডিস্টার্ব করতে হবে তোমরা কি করতো তোমরা রাস্তাঘাটে প্রয়োজনে সবজি বিক্রি করে খাও এগুলো বন্ধ করো আমি তোমাদেরকে টাকা দিচ্ছি তোমাদের ব্যবসা আমি তারপরে দিচ্ছি

আপনার কি বিশ্বাস হয় যেগুলো আল্লাহ না করবে অনুষ্ঠানে আগে বন্ধই করে ফেলায় সেন না কেউ নেয় তাই করে বললাম গান শুনতেই হয় আপনাদের একা একা শোনে আশপাশের মানুষকে বিশ্বাস করতে পারে তোমরা কি করছো সুন্দর লাগবে তোমরা রাস্তাঘাটে প্রয়োজনে সবজি টিকজি করে খাও বা বন্ধ করো আমি তোমাদেরকে টাকা দিয়ে দিচ্ছি তোমাদের ব্যবসা আমি তারপরে দিচ্ছি